আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা এই ঈদে সুন্দর একটা শাড়ি চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আর এগুলোর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যাদের বাজেট একটু কম তারা চাইলে এই টাইপের শাড়িগুলো নিতে পারেন। এছাড়াও আমরা ঈদে সবাই রিলেটিভসদেরকে কম বেশি গিফট করি। সো আপনারা যদি গিফট আইটেম হিসেবে কিছু শাড়ি চান যে একটু বাজেট ফ্রেন্ডলি হবে, দেখতে সুন্দর লাগবে, এই টাইপের শাড়িগুলো যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, আছে কিছু হাফ সিল্ক শাড়ি, কিছু আছে চান্দেরি সিল্ক শাড়ি, কিছু জর্জেট শাড়ি আছে, কিছু আছে খেস শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি আছে। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। এখানে প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন সবার প্রিয় একদমই অনলাইনে হিট ভাইরাল যে শাড়িগুলো, যেমন জাপানি সিল্ক শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর বাটিক শাড়ি তো থাকছেই, একটু কোয়ালিটিফুল বাটিক যারা চাচ্ছেন তারা চাইলে এই শাড়িগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাচ্ছেন রেডি শাড়ি। অনেকেই রেডি শাড়ি পছন্দ করেন। রেডি শাড়ির সাথে ব্লাউজটাও রেডি করা থাকে আর কুচিগুলো সেট করা থাকে, যার কারণে এই শাড়িগুলো ক্যারি করা খুবই সহজ আর পরতে খুবই মানে কমফোর্ট লাগে, কারণ এগুলো খুব ইজিলি পরা যায়, কুচি করার ঝামেলা থাকে না। এগুলো জাস্ট আপনারা লেহেঙ্গা যেভাবে পরে ওইভাবে জাস্ট উপর উপরের পাটটা মানে পরে তারপর আপনারা ব্লাউজটার সাথে ব্লাউজটা তো রেডি করাই থাকবে, ওইটা পরে জাস্ট আঁচলটা আপনারা সেট করে নেবেন, কুচি তো সেট করা থাকবে। সো যারা আবার শাড়ি কন্ট্রোল করতে পারেন না বাট চান যে একটু শাড়ি পরবেন, তারা চাইলে রেডি শাড়িগুলো নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, পরে অনেক আরাম পাবেন, প্রাইসটাও রিজনেবল আছে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, কেউ মিস করবেন না, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে একেবারে রিজনেবল প্রাইসে। দ্রুত নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার ভিডিও অন্যান্য ভিডিওগুলো দেখেনি অবশ্যই একটু দেখে নেবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটু কষ্ট করে ভিডিও শেষে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।